নমস্কার বন্ধুরা, তো বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে আমি কিন্তু পৌঁছে গেছি তোমাদের সামনে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে রেশমি তো ওইদিকে পড়ে যাচ্ছে, মানে হুড়মুড়িয়ে পড়তে যাবে, আর সুধারা চিৎকার করে উঠেছে। ঠিক সেই সময় দেখা যাচ্ছে যে একজন ছেলে তাকে সামলে নেয়, রেশমি পুরো তার উপরেই পড়ে যাচ্ছে, সামলে নেয় ব্যাপারটাকে। তো সবাই দেখে অবাক। তো কিছুক্ষণ পর জানা যাচ্ছে তিনি হচ্ছেন ডক্টর মোহিত, যিনি রেশমির ট্রিটমেন্টের জন্য এসেছেন। তাই এবার সবাই ওনাকে ধন্যবাদ জানাচ্ছে, আপনি না থাকলে না জানি কি হয়ে যেত। তখন বলছে আপনারা একদম চিন্তা করবেন না, আমার পেশেন্টের দায়িত্ব আমি খুব ভালো করেই পালন করি, যতদিন পর্যন্ত না ওনারা ঠিক হচ্ছেন আমরা আমি ওনার মানে সাথে সাথেই থাকবো, ছায়া হয়ে থাকবো, আমি আমার পেশেন্টদের মানে খুব দায়িত্ব সহকারে ট্রিটমেন্ট করি, এমনটা বলছেন আর কি। তো সুধাদের ফ্যামিলি থেকে হায়ার করা অ্যাকচুয়ালি ওদের মানে তেজদের পরিচিত কোনো ডক্টরের রেফারেন্সেই উনি এসেছেন এখানে। তো এবার তো এতগুলো কথা যখন বললেন, বলছেন যে আমি গ্যারেন্টি তো দিতে পারবো না, তবে আমি আপনাদের মেয়েকে আপনাদের কাছে ফিরিয়ে দেওয়ার যথারীতি চেষ্টা করব। ঠাম্মি বলছে তুমি যে এই কথাটা বলেছো ডাক্তার, এটাই অনেক। এভাবে সবাই ধন্য ধন্য করছে। তো এরপরে তো মোহিতকে রেশমির সাথে নিয়ে যায় ওর ঘরে, আর রেশমির সমস্ত যে সার্টিফিকেটগুলো আছে, যে ও কত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ব্যাঙ্গালোর থেকে পড়াশোনা করেছে, ও কত প্রাইজ পেয়েছে, সব কিছু বলছে, দেখাচ্ছে ডক্টরকে। তো এবার ডক্টর সব কিছু বুঝে নেওয়ার পর বলছে ঠিক আছে, এবার আপনারা বাইরে যান, এবার আমি ওর ট্রিটমেন্টটা শুরু করব। এবার ডক্টর রেশমির ট্রিটমেন্টটা কিন্তু শুরু করেছেন। ফার্স্টে চোখের সামনে হাত ঘোরাচ্ছেন, কোনো রেসপন্স পাচ্ছেন না। তারপর পেন ঘোরাচ্ছেন, তাও কোনো রেসপন্স পাচ্ছেন না। হঠাৎ করে পেনটা ফেলে দিলেন, রেশমি ধরার চেষ্টা করলো, মানে হাতটা একটু নাড়ালো। তখন বললেন গুড, এই তো রিফ্লেক্স কাজ করছে, তার মানে আপনি পেনটা ধরার চেষ্টা করছিলেন, গুড, আমি জানি আপনি খুব ব্রিলিয়ান্ট, আপনি পারবেন, ঠিক পারবেন। এরপর বলছি একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করুন তো। বলছে দাঁড়ান, আচ্ছা আমি হেল্প করছি। এই বলে উনি রেশমির গায়ে হাত দিয়ে কিন্তু রেশমিকে ওঠানোর চেষ্টা করছেন। রেশমি একটু আনকমফর্টেবল ফিল করছে, উনি বলছেন get up, get up, come on, get up, উঠে ওঠানোর চেষ্টা করছেন যাতে ও আনকমফর্টেবল ফিল করে আর ও মানে নিজেকে বাঁচানোর চেষ্টা করে আর সেখান থেকে ও ঠিক হওয়ার চেষ্টা করে, এরকম একটা ব্যাপার। তো সেই সময় কিন্তু মেচকা চলে আসে। মেচকা এসে বলছে বজ্জা তোর এত বড় সাহস, এই বলে এক চড় কষে মারে ডক্টরকে। বলছে এত বড় সাহস, আমার মেয়ের সাথে নষ্টামি করছিস, আমার মেয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করছিস, দাঁড়া তোর আমি ব্যবস্থা করছি, আমি লাইসেন্স ক্যান মানে কি যেন বলে, আমি দেখাচ্ছি মজা। এই বলে রেশমির কাছে গেছে, গিয়ে বলছে মারে মা তোর কিছু হয়নি তো মা, চিন্তা করিস না, বাবা এসে এসে গেছে, তোর কিচ্ছু হবে না, চিন্তা করিস না। দিয়ে আবারও ডক্টরকে মারতে যাচ্ছে। তখন তেজরা চলে আসে যে মেচকা কি করছো এটা? সুধা বলছে উনি ডক্টর মোহিত, কেন এরকম করছো মেচকা? তখন বলছে এই আমার মেয়ের সুযোগ নেওয়ার চেষ্টা করছে অসুস্থতার, মেয়ের সাথে নষ্টামি করার চেষ্টা করছে। বলছে না না উনি ডক্টর মোহিত, উনি ট্রিটমেন্ট করতে এসেছেন। তখন মোহিত বলছে যে দেখুন, কখনো আনকমফর্টেবল ফিল করিয়ে, কখনো মানে ভালো কথা বলে ভালো গল্প করে আমি ওনাকে ঠিক করার যথারীতি চেষ্টা করছি, এটা একটা ট্রিটমেন্টেরই অংশ, আপনি এটাকে খারাপভাবে নেবেন না। আমি আপনার ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু আমাকেও আমার ট্রিটমেন্টটা করতে হবে, আমি জাস্ট আমার ট্রিটমেন্টই করছিলাম, এর থেকে বেশি কিছু নয়। মেচকা বলছে আমি কিচ্ছু শুনবো না, আমি এর লাইসেন্স ক্যান্সেল করিয়ে দেবো, আমি ওই রণজয়কে বিশ্বাস করে ভুল করেছিলাম, আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না, একদম না, আমি এই এই ছেলেটাকে ছেলেকে আমার একদম পছন্দ হচ্ছে না। সুধা তখন রেশমির কাছে বসে, রেশমি তুমি ঠিক আছো তো? রেশমি তখন হাত দিয়ে কিন্তু সুধার হাতটা ধরছে একটু একটু করে। তখন তো সবাই দেখে খুব খুশি হয় যে রেশমি রেসপন্স করছে, আর এটা শুধুমাত্র ডক্টর মোহিতের প্রথম চেষ্টার ফলই ওরা পেয়েছে, আর সেই ফলটা এত ভালো হয়ে আসবে ওরা ভাবতেই পারেনি। তো এরকম একটা ব্যাপার। তো সুধা বলছে দেখছো তো মেচকা, দেখো কত সুন্দর কাজ করছে ওনার ফার্স্ট ট্রিটমেন্টেই। তো মেচকা তখন একটু চুপ করে যায়, তাও বলছে যে আমি তবুও বিশ্বাস করতে পারছি না। তখন সুধা বলছে আচ্ছা ঠিক আছে, আমি আজ থেকে রেশমির ট্রিটমেন্টে ওর সঙ্গেই থাকবো। এবার হয়েছে তো, মেচকা একটু চুপ করে। তেজ এবার সবাই মিলে যাবে আর কি। তো সবাই মিলে ডক্টরকে খুব ধন্যবাদ জানাচ্ছে। সুধা বলছে আজকে কিন্তু আপনি এখানেই খাওয়া দাওয়া করবেন। বলছে না না ওসব করবে না। বলে না আজকে কোনো কথা শুনবো না, আজকে আপনাকে এখানে খাওয়া দাওয়া করতেই হবে। তো ওদিকে জ্যোৎস্নাও হাত জোড় করে তাকে ধন্যবাদ জানাচ্ছে, তাকে খাওয়ার নেমন্তন্ন করছে। তো ডক্টর রাজি হয়ে যায়। এরপর মেচকা বলছে শোন তেজ, বলে উফ আমরা দেখি না কি হচ্ছে, দেখছো তো ওনার ট্রিটমেন্টে লাভ দিচ্ছে, তাহলে আগে দেখি আমরা কি হচ্ছে। সবাই নিচে চলে যায়। আর ওদিকে এরপরে সুধা কিন্তু তেজকে বলছে যে শোনো যাই হয়ে যাক না কেন, ডক্টর মোহিত তো বাঁচালেন ঠিক আছে, কিন্তু রেশমি বাইরে গেল কি করে, ওর হাতে তো অত জোর নেই যে হুইল চেয়ারকে টেনে টেনে নিয়ে যাবে, তো তুমি সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করো, আমার খুব সন্দেহ হচ্ছে। তেজ বলছে তুমি রণজয়ের জন্য চিন্তা করছো তো, আচ্ছা ঠিক আছে আমি দুদিন আমাকে সময় দাও, আমি সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করে দিচ্ছি। আর ওদিকে দেখা যাচ্ছে আশুতোষ বাড়িতে এসেছে, এসে তো কাউকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছে না, পুরো চুপচাপ, বাড়িঘর কেউ নেই। এবার ডাকছে জ্যোৎস্না জ্যোৎস্না করে, জ্যোৎস্না তখন পেছন থেকে চোখটা এসে ধরেছে, বলছে চুপ চুপ চুপ, ওই দেখো ওদিকে দেখা যাচ্ছে রেশমিকে সবাই মিলে নিয়ে আসছে, দিয়ে ফুল ফ্যামিলি মিলে গান গাইছে, রেশমির পছন্দের পুতুল আনছে, তারপরে রেশমিকে ছবি দেখাচ্ছে, এভাবে বিভিন্নভাবে সবাই মিলে হাসানোর চেষ্টা করছে তাকে, গান গাইছে, আনন্দ দিচ্ছে। কিন্তু এত তাড়াতাড়ি কি সে ঠিক হয়? রেশমির চোখে জল, সবাই তার চোখের জল মোছাচ্ছে, তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। ঠাম্মির তো বলছে যে কিচ্ছু হচ্ছে না, কোনো কিছুতে কিচ্ছু লাভ হচ্ছে না। ওদিকে ডক্টর মোহিত দূর থেকে দেখছে। তখন তরি গেছে, গিয়ে বলছে কি হয়েছে, কি দেখছো আর কি ভাবছো তুমি? বলছে কিছু না, জানো তো তোমাদের ফ্যামিলিটা কত বড়, কতজন, কত ভালো। আমার ফ্যামিলিতে শুধু আমি আর আমার দাদা, আমি তাও ছোট থেকে হস্টেলে থেকে বড় হয়েছি, তাই তোমাদের ফ্যামিলিটা দেখে আমার খুব ভালো লাগছে। তখন তরি বলছে তাহলে আজ থেকে তুমিও আমাদের ফ্যামিলির পার্ট, এই বলে দুজনে হাত মেলায়। তারপরে মনে মনে বলছে মোহিত যে সত্যি মাত্র একদিন হয়েছে আমার এখানে আসা, তাতেই মনে হচ্ছে আমিও এই ফ্যামিলিরই অংশ। এদিকে আশুতোষ কিন্তু রিয়াভে ফোন করে একজন পুলিশকে সবসময় মানে রণজয়ের দিকে নজর রাখতে বলছে। জো কিন্তু পাগল হওয়ার নাটক করছে, তাই একটা নজরও ওর থেকে সরাবে না, একটা প্রমাণ আমার শুধু চাই। তো বলছে ঠিক আছে, কিন্তু ওই কনস্টেবল সে কি আর অত ইয়ে হয়, ও অন্যদিকে তাকিয়ে গল্প করছে। সেই সুযোগে একজন ঝাড়ুদার সেজে এসে রণজয়কে ঠিক একটা ছোট ফোন দিয়ে চলে যায় ওখান থেকে। এদিকে দেখা যাচ্ছে সুধা একটা নতুন ধরনের এক্সপেরিমেন্ট করেছে বিস্কুট নিয়ে, তো সেটা বানিয়ে এনেছে। এবার রেশমিকে বলছে দেখো তো রেশমি, তুমি খেয়ে দেখো তো, তুমি যদি এটাকে স্যাংশন করো তাহলে কিন্তু আমি এটা প্রোডাকশানে দেবো। তো রেশমিকে খাওয়াচ্ছে, রেশমি মাথা নাড়িয়ে জানাচ্ছে যে হ্যাঁ ভালো হয়েছে। তো সবাই দেখে খুশি হয়। সমুদ্র বলছে যাক, রেশমি এখন অনেক কিছুতে রেসপন্স করছে। তখন ডক্টর মোহিত আসে সবার জন্য আইসক্রিম নিয়ে, বলছে দেখবেন যে উনি আরও অনেক কিছুতে রেসপন্স করবেন, আস্তে আস্তে দেখবেন কথাও বলতে শুরু করছে। সবাই খুশি হয়ে যায়। তখন ঝিনুক বলছে আপনি এখন এখন কি সেশন আছে নাকি? বলে না না, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম সবার জন্য আইসক্রিম নিয়ে যাই। বাচ্চারা তো আইসক্রিম শুনে খুশি হয়ে যায়। বলছে আইসক্রিম? বলে হ্যাঁ সবার জন্য আছে। এরপর এক এক করে সবাইকে দিচ্ছে হাতে। তো তেজ এসছে, তেজ বলছে আমার আইসক্রিম কই, আমার আইসক্রিম কই? তো সুধা বলছে চুপ করো চুপ করো। রেশমিকে কিন্তু আইসক্রিমটা দিচ্ছে না। দেখা যাচ্ছে রেশমি কিন্তু আইসক্রিমটা পায়নি, এটা মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে সেও চাইছে। তো এবার ডক্টর মোহিত তার সামনে আইসক্রিম ধরেছে, এবার সে তাকিয়ে আছে আইসক্রিমটার দিকে। এবার ইয়ে বলছে যে পোলো বলছে রাগ করো না, খেয়ে নাও আইসক্রিম। তখন তরি বলছে হ্যাঁ, না হলে তোমার রাগ গলার আগে আইসক্রিমই গলে যাবে। এই নিয়ে হাসাহাসি করছে। তো এবার তরি কিন্তু খাইয়ে দিচ্ছে একটু একটু করে আইসক্রিমটা, দেখছে রেশমি রেশমি পিপি কিন্তু খাচ্ছে। হ্যাঁ, তো সবাই দেখে বেশ খুশি হয়। এবার তো মুখে আইসক্রিম লেগে আছে। তখন মোহিত তার রুমাল দিয়ে মুখটা মুছিয়ে দেয়। তা বলছে ও সরি সরি সরি, সকালের মতো অমরেশপুরি আঙ্কেল দেখলে তো আবার সেই গালে কষিয়ে দেবে, এখনও আওয়াজটা আছে আমার কানে। তো সবাই তো দেখছে, হাসছে, খারাপও লাগছে। বলছে মোহিত বলছে না চিন্তা করবে না, ওরকম কিছু করবো না। তো তখন ওদিকে সুধা তেজ সবাই দেখছে। সুধা বলছে ছেলেটা বেশ ভালো তাই না বলো? তখন বলছে দেখো একদিনে কেমন আপন করে নিয়েছে সবাইকে। তেজ বলছে দাঁড়াও, এত তাড়াতাড়ি সবাইকে ক্যারেক্টার সার্টিফিকেট দিতে যেও না, মানুষকে চিনতে একটু সময় নেওয়া উচিত। তখন সুধা বলছে কেন জানি না আমার মনে হচ্ছে যে তোমার জেলাসি হচ্ছে। বলে জেলাসি আমার? ছাড়ো এইসব কিছু নয়। তখন সুধা আইসক্রিমটা খেতে যাচ্ছে, বলছে হ্যাঁ এই দেখো এটা ব্যাপার নিয়ে বলতে পারো জেলাসি, কারণ আইসক্রিম তুমি পেয়েছো আমি পাইনি। এই বলে সুধা যখন খেতে যাচ্ছে সুধার কাছ থেকে নিয়ে তেজ খেয়ে নেয়। সুধা বলছে এটা আমার আইসক্রিম। তেজ বলছে তাতে কি হয়েছে, যা আমার তাই তোমার, যা তোমার তাই আমার। এই বলে দুজনে দুজনকে খাইয়ে দিচ্ছে। তো আজকের পর্ব এই পর্যন্তই। এইভাবে ভালো মন্দ নিয়েই কিন্তু আজকের পর্ব এখানে শেষ হয়। তো আগামী দিনের পর্ব আরও ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করবো তোমরা সবাই অপেক্ষায় থাকবে। তো আজকের পর্বের রিভিউ তোমাদের ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট করে মানে সাবস্ক্রাইব করবে, আর পর্বকে লাইক কমেন্ট করে জানাবে। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।